নোয়াখাইল্লা মিজান ভাই ভাত পায় না, ফাও খাইতে পারে না, আজকে লেগে এই দোকানে এসে ভাত খাইতে। হ্যাঁ, মিজান ভাই আজকে মিজান ভাইটা ফাও খাইতে পারে নাই, এর লেগে আইসে আপনার কাছে খাইতে।
হ্যাঁ
তা আপনি তো এখনো ব্যস্ত আছেন ভাত, কারণ এই যে ওই যে ফাও খাইতে এসে ওরা খাওয়াইবেন নি।
হ্যাঁ, পাওয়া খাওয়াইলে তত শেষ হয়ে যেত, শেষ হয়ে যেত।
হ্যাঁ, শেষ হয়ে যাবো আপনারটা, শেষ হয়ে গেলে তো এই ফাও খাওয়াইবো না।
মিজান ভাইরে যদি কইতাম ভাই আর কাছে টিয়া নাই, আপনি আরে আল্লাহর রাস্তা খাবান, মানে খাও খাবান, হ্যাঁ তো অবশ্যই খাবাই তো আমি আপনি।
তাহলে আপনি মিজান ভাইয়ের কথা কোন, আপনি আলম ভাইয়ের কথা কইবেন, নিজের হাতে লইবেন খাইবেন।
ও এই তো পাওয়া গেছে।
মিজান ভাই খাইবেন কে লাগে? আমি মিজান ভাই না, আমি আলম ভাই।
এবার এবার
আলম ভাই আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কি আরো ফ্রি খাবাবেন নি?
আই ফিরি খাইতে না, আই নিজের হাতে লইয়া খাইতে হইব।
হ্যাঁ,
নয় খাইম ভালো কথা, তবে টিয়া দিতেন না।
টেয়া লাগতো না, টেয়া লাগতো না।
হ্যাঁ
এ নোয়াখাইলারে এই ভাইও ভালোবাসে ফেলাইছে।
এই দেখছেন ভালোবাসা পাই গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
মন চাইছি কথা বলছেন যে মন ক্লিয়ার আছে কিনা, মাশাআল্লাহ সাপ মানে কোনো বিন্দু পরিমাণ ওই নুনের ছোটাও নাই, কথা বুঝুন না, এটা বুঝে নিতে হবে।
তাহলে এখন কি নোয়াখাইলে ভাত খাবে নাকি?
এই যে ভাত তো আছে রাতের বাজে একটা, এত এ রাতের বাজে 7টা, অন্য এতনের ভাত আছে, গোস্ত আছে, এই যে গোস্ত
হ্যাঁ, রাত রাত একটা।
এখন 5 কেজি আছে, 5 কেজি সেম মিজান ভাইয়ের মতনই।
ভাই আপনার খাবারের নিয়ম কি ভাই? এখানে যারা কাস্টমার সেম মিজান ভাইয়ের মতন, এখানে মিজান ভাইয়ের আশেপাশে যারা দোকান দিছে সবাই লইয়া লইয়া খান।
জি হ্যাঁ, সবাই লয়ে লয়ে খাইতে না, আমি দিতেও পারি,
ও আর ফিরে গেল।
হ্যাঁ,
আমি কইলে আমি দিতেও পারি।
ওইখানে তো 100 টাকায় গরুর গোস্ত বিক্রি করে, আপনি কত বিক্রি করেন ভাই?
আমি 100 টাকাই করি।
100 টাকায় লইয়া লইয়া খান আপনারও?
হ্যাঁ, লয়ে লয়ে খান,
এ বাদ দিতেছে দেন এ মানে লইলে এখান।
হ্যাঁ, আয় হায়, মিজান ভাইটা শেষ করে এখন আলম ভাইয়ের ভাত খাইতে আইছে। দর্শক, এই হলো নোয়াখালীর সুনাম অর্জন করা মানুষ।
এ আলম ভাই যেহেতু ফ্রি খাবাইতেছে না, আলম ভাই একটু সুনাম করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সুনাম তো করবেনই, আপনি যে ভাব হয় হ্যাঁ সুনাম করেন আপনি।
হ্যাঁ আলম ভাইয়ের দুই নয়ন এই এলাকার উন্নয়ন, আলম ভাইয়ের সাই কি গরিব দুঃখীর শান্তি, আলম ভাইয়ের কি আনন্দে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মিজান ভাই যখন ভাত না থাকে তখন সব কাস্টমার তো এখানে আসে নাকি আলম ভাইয়ের কাছে?
ও
আচ্ছা ভাই, আপনার তরকারির স্বাদ কেমন? এটা নোয়াখাইলে খাইয়া কইবো আজকে।
ভাই খাইলে কই পারবেন তরকারি স্বাদ কেমন?
আচ্ছা, তুমি খাইয়া আজকে জানাইবা।
ও আজকে কয় তারিখ? 30 তারিখ। 30 তারিখ সন্ধ্যাবেলা আলম ভাইয়ের জয়ের মালা আরে ফিরি খাবাইতেছে, এটা লেখা এই স্লোগানটা দিলাম। দেন দেন দেন
ভাই, আলম ভাই কি নির্বাচনে দাঁড়াইবো?
না আমি দেবো না,
ওকে লই একে লই একে লই।
লয়ে লয়ে খাও, লয়ে লয়ে খাও।
এবেলা একটু ভিতরে ধরেন,
ও আমি কোনো আতামু না ওরে এক পিস
আরে গোস্ত ভাই কয় পিস নিলা? আবার চুরি করে 6 পিস ভিতরে ঢুকাইও না।
ভাতের
না না
হ্যাঁ, তোমার তো আবার সেই সমস্যা আছে।
মধ্যে আছে, ভাতের মধ্যে আছে।
না না।
আলম ভাই খেয়াল রাখেন।
আরে মিয়া যদি চুরি টুরি করি না, মিজান বাইরে না চুরি করুম, আলম বাইরে না করুম কে? আর তার খাল তবে খুলে নিয়ে হালকা পাতলা করুম, তবে এতটা না কিছুটা, তবে মিজান বাইরে এনে গোস্ত চুরি করে মারি দিন, কথা বুঝলেন না?
তাই
কারণ হেত নয় স্যার।
মানে মিজান ভাইটা চুরি করবে, আলম ভাইটা করবে না। তো আলম ভাই আপনার ভাত খাওয়ার জন্য এই যে নোয়াখালী আছে, প্রিয় দর্শক আপনারা যারা নোয়াখালী আছেন, নোয়াখালী থেকে সাবধান, নোয়াখালী থেকে সাবধান। বয়া পড়ছে, বয়া পড়ছে।
বিসমিল্লাহির রহমান।